বিশ টাকা কেজি। দর্শক, গিনগিনি মাছটা অনলি বিশ টাকা কেজি। দেখতে পেলেন, এর মধ্যে সবচেয়ে কম দামের ভিতরে বিশ টাকা কেজি মাছ, যেটা গিনগিনি মাছ, এর চেয়ে কম দামে আর হয় না গিনগিনি মাছটা। একটু সামনে থেকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। আহ সবচেয়ে কম দামি মাছ গিনগিনি মাছ। কাটা মাছটার দাম কম হয়। এখানে বিক্রি হয়ে যাচ্ছে দুই তিন খাসি করে, এক একজন করে এক একজন দুই তিন খাসি কিনে নিচ্ছে। এবং দেখা যাচ্ছে যে এখানে প্রায় একান্ন কেজি মাছ হয়ে গেছে এই দুই খাঁচি মিলিয়ে। আরেক খাঁচি তিন কেজি দিল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চট্টগ্রাম ফিশারি ঘাটে বড় জাহাজের ফিশিং মাছগুলো আজকে বাজারে বেশি আসছে এবং তার মধ্যে এই যে কাটা মাছগুলো, এই কাটা মাছটা বেশি পরিমাণে ধরা পড়ছে ফিশারী ঘাটে। যতগুলো ট্রাক আসছে সব ট্রাকগুলোতেই কাটা মাছ। আর এই কাটা মাছটা আহ এরকমও দেখছি সত্তর আশি একশো একশো দশ টাকা কেজিও বিক্রি করতে, তবে সাইজ বেঁধে কিন্তু এটার দামটা নির্ভর করে। বড় সাইজ গুলো একশো দশ বা বিশ এরকম বা একশো সত্তর এই দামে, আর ছোট সাইজ গুলো আশি নব্বই এই রেটে নির্ভর করে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো মেপে দেওয়া হচ্ছে। আর এই যে দেখুন ট্রাক, ট্রাক ট্রাক থেকে মাছ বিক্রি হচ্ছে আর নিচে নামানো হচ্ছে। এই যে এখানে দেখুন কি পরিমাণ ব্যস্ত। আর একটু দেখাবো, এই যে দেখুন এখানে দেখুন, এখানে বিভিন্ন ধরনের মাছ আছে সামুদ্রিক, তার মধ্যে দেখতে পাচ্ছেন সব কাটা মাছই। আমি একটু যদি দেখাই আপনাদের, কাটা মাছ কি হয়েছে? হ্যাঁ, আজকে কাটা মাছের দাম কম দর্শক। আহ উনি বলতেছে কাটা মাছ একশো ষাট টাকা কিনা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা বিক্রি। ওইখানে তো আরো কমে বিক্রি করতে চায় ওই, আর ওই জায়গাটা কম দামে বিক্রি করা, ওই জায়গাটা পাইকার বেশি দেখতে পাচ্ছেন। আমি বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। এই যে ট্রাক, ট্রাক থেকে নামানো হয়েছে মাছগুলো। আর সামনে যাব, সামনে কিন্তু আরো মাছ বিক্রি করতেছে। আহ দেখুন কি পরিমাণ ভিড়। আর তাছাড়া কিন্তু এই সাইডে কিন্তু কোল্ড স্টোরেজের মাছও বিক্রি করে। এইখানেও কাটা মাছ দেখুন, এই জায়গায় কাটা মাছগুলো এখনো রয়ে গেছে। দর্শক, এই মাছটা ষাট টাকা করে বলতেছে পাইকার। আপনি কি খুচরা বিক্রি করেন? কয় কয় মণ মাছ নেন প্রতিদিন? মন খানেক। উনি মন খানেক মাছ নেয়। এই যে কাটা মাছ দেখতেছেন, উনি ষাট টাকা কেজি বললো, বাজারে নিয়ে বিক্রি করবে খুচরা। সবাই এখান থেকে পাইকাররা খুচরা মাছ কিনে নিয়ে যায়। এরকম এক কাঁচিতে হয়তো তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি থাকে বা আরো কম থাকে। ছোট আড়াইশো আর বড়টা দর্শক বড় পোয়া তিনশো ষাট টাকা কেজি আর ছোটটা আড়াইশো টাকা পাইকারি রেট। আর কালো রূপচাঁদা সাড়ে তিনশো টাকা ওইটা না? আর ট্যাগ চান্দা একটু দেখাই। এখানে আদার্স মাছ মানে মিক্স মাছ। এই ট্যাগ চান্দা কত এটা? এটাও দুশো। এখানে দুশো টাকা এই ঝুড়ির মাছগুলো। আর সোনাডালেরা কত বিক্রি করো? ফিশারী ঘাটে আজকে ট্রাকের মাধ্যমে যথেষ্ট পরিমাণ মাছ আসছে, প্রচুরও বলা যাবে না, যেহেতু সামুদ্রিক মাছ ধরা নিষেধ। তারপরে যে বড় জাহাজগুলো, এই বড় জাহাজের মাছগুলো এখনো ফিশারী ঘাটে প্রবেশ করতেছে। আর এই যে মাছ একের পর এক বিক্রি হচ্ছে। কত বিক্রি করলেন ভাই এগুলো? আটচল্লিশ টাকা। দর্শক, এই মাছগুলো আটচল্লিশ টাকা কেজি দরে। সামনেগুলো বিক্রি হয়ে গেছে। এটা এটা একশো বিশ না? আর এখানে ছোট ছোট পাইকাররা যারা চট্টগ্রামের বিভিন্ন বাজারে মাছ বিক্রি করে, তারাই কিন্তু দ্রুত মাছগুলো কিনতেছে এইখান থেকে, যেহেতু সামুদ্রিক ফিশিং মাছগুলো অল্প পরিমাণ আসছে বাজারে। আর এই মাছগুলো দেখতেছি খুবই দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। আর এখানে পাইকাররা একটু মাছ ধরে দেখে, ভিতরে দেখে তারপরে মাছ নেয়। ভিতরে আসলে পচা গলা থাকে বা ছোট সাইজ থাকে, মাছ আরো নামাচ্ছে ট্রাক থেকে। একটু পেটে সরা।
এগুলোর দাম কম, দাম কম। সামুদ্রিক মাছ এখন আপনার আটান্ন দিন বন্ধ,
দাম কম কিসের জন্য? মানে আজকে কি লাস্ট বিক্রি করবেন না কালকেও মাছ ঢুকবে?
আগামীকালকেও থাকবে, তারপর আজকেও থাকবে। আর এদিকে ট্রলিং বোর্ড, ট্রলিং বোর্ডের জন্য আপনার মাছের মাছের রেট কম। ট্রলিং বোর্ডের,
ট্রলিং বুট মানে ওই যে যে কাঠের বুটগুলো, ওগুলোর জন্য মাছ কম, কম দাম।
হ্যাঁ, কাঠের বোটগুলা মাছ কম।
আজকে কি বুট আসছে?
আজকেও অনেক বোট আছে, আজকেও অনেক বোট আছে, আসবে আসবে, কালকেও আসবে।
ও আচ্ছা, কালকেও আসবে। দর্শক, মাছ কিন্তু ধরা নিষেধ, কিন্তু সাগরে যে বুটগুলো আছে সেগুলো পর্যায়ক্রমে আসতেছে ঘাটে।
পর্যায়ক্রমে আসতেছে।
তো দর্শক, এই যে এই মাছটা কত করে বিক্রি করেন?
এটা এগুলোর দাম কম আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। এখানে আদার্স মাছ, বিভিন্ন ধরনের মাছ মিশানো। আর এই বাইলাটা
হ্যাঁ, কাটা মাছ, কাটা মাছ একশো তিরিশ টাকা। এগুলো এগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এগুলো আগে কয়েকদিন আগে অনেক দাম ছিল, একশো আশি টাকা, নব্বই টাকা ছিল। এখন এগুলো সাগরে সাগর অতিরিক্ত পড়ার কারণে রেট কমে গেছে।
আচ্ছা, আর মলাই মাছটা
মলা মাছ এগুলো বিক্রি করতেছি আশি টাকা, শুধু আশি টাকা, আশি থেকে একশো টাকা আর কি।
শুধু আশি টাকা, আশি থেকে একশো টাকা। আর এই যে এটা কি বাইলা বলে?
এটা হলো আপনার ইয়া বাইলা, এটা হলো আপনার আসিলা বাইলা, আচিলা বাইলা, এটা আপনার একশো থেকে একশো বিশ টাকা।
আসিলা বাইলা, এটা কত? একশো থেকে একশো বিশ টাকা। এই বাইলাটা আমি খাইছি, মাছের মাংসটা শক্ত, দর্শক দেখতে পারতেছেন এই যে ট্রাক থেকে নামানো হচ্ছে, যে মাছটা বিক্রি হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কত করে বিক্রি করলেন?
এই মামা, এটা কত বিক্রি করছে? একশো আঠারো টাকা।
একশো আঠারো টাকা বিক্রি করছে, দুই টাকা কমে। এই যে ট্রাক থেকে মাছ বিক্রি হচ্ছে আর নামানো হচ্ছে। এইভাবে এগুলো হলো বড় জাহাজের মাছ। কয়টন জাহাজ থাকে এই মাছগুলো যে আসে?
এগুলোতে সর্বোচ্চ আপনার পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ টন।
পঁয়ত্রিশ টনের জাহাজ থাকে বা দুশো টনের জাহাজও তো আছে শুনছি।
ওগুলো বড় স্টিল বডি, অন বোর্ড বড়।
ওগুলো কয় মাস থাকে সাগরে?
ওগুলো একটা ফিশিং করে বারো দিন, একটা করে আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন।
পঁচিশ পঁচিশ দিনে এটা থাকে আপনার দুশো টন, আর এটা থাকে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টন।
দুশো টন। এটা কয়দিন থাকে সাগরে?
এটা কাঠবডি জাহাজ।
কাঠবড়ি
হ্যাঁ, আর ওগুলো হলো স্টিল বডি।
স্টিল বড়িটা কয়দিন থাকে? বারো দিন, পঁচিশ দিন।
পঁচিশ দিন, পঁচিশ দিন।
আর কাঠবড়িটা
কাঠবডিটা বারো থেকে তেরো দিন।
বারো থেকে তেরো দিন। দর্শক শুনতে পারলে তেরো দিনের পরে এই মাছগুলো নিয়ে আসে। আর এই মাছগুলো কিন্তু অনেক,
ওটা বরফের আর কি, ওটা বরফের আপনার।
আর এখানে কিন্তু খুচরা বিক্রি করে, দুই এক কেজি বিক্রি করে। আপনার মাছগুলো কোনগুলো?
ওনাকে জিজ্ঞেস করেন, ওনারা দোনোজনের।
আপনার মাছগুলো এগুলো খুচরা তো বিক্রি করেন? ওনারা খুচরা বিক্রি বিক্রি করে। যারা আপনারা বিশেষ করে সামুদ্রিক বড় জাহাজের মাছগুলো কিনবেন কম রেটে, এইখান থেকে এই যে সিরিয়ালে দেখতে পাচ্ছেন মাছগুলো ওনারা নিয়ে দাঁড়িয়ে আছে। এখান থেকে আপনারা দুই কেজি, এক কেজি, তিন কেজি, পাঁচ কেজি যে কোনো পরিমাণ কিনতে পারবেন এই মাছগুলো। কাটা মাছ কত করে বিক্রি করতেছেন?
কেনা মাছ কেনা দেড়শো টাকা,
হ্যাঁ, দেড়শো টাকা। আর এই যে আপনার গিনগিনিটা একশো টাকা।
এটা একশো টাকা,
এটা কি খুচরা রেট বললেন? একশো টাকা। আর এই যে পোয়াটা
দুশো টাকা, দুশো।
পোয়া দুশো, এটা দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, লাল পোয়া, এটা
কে এত দাম? কে এটা লাল পোয়া এই জন্য। আর এটা আড়াইশো টাকা। দর্শক এই যে এইভাবে খুচরা মাছ নিতে পারবেন। আমি এখানে জিজ্ঞেস করবো, এগুলো হলো লাল পোয়া বা রেড স্টিক বলে, কত করে রেড স্টিকটা?
লাল স্টিক হচ্ছে আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা এত দাম কে? এটা তো পঞ্চাশ ষাট টাকা কেজি থাকে
দাম হচ্ছে এখন, এটা এখন দাম হচ্ছে কারণ এখন সাগর এখন অফ, যার কারণে এখন মাছের চাহিদা একটু বেড়ে গেছে।
দাম বেশি। ও আচ্ছা। এই কালো রূপচাঁদা কত?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। এটা কি ফিশিং এর না ফ্রোজেনের? ফিশিং এর। দর্শক এখান থেকে মাছ নিতে পারবেন। তবে আহ এই যে দেখতে পাচ্ছেন ফিশিং এর মাছ। হ্যাঁ, এটা তো শাপলা পাতা মাছ। এটা কত করে বিক্রি করো? তিনশো টাকা কেজি। এই এই সাইড থেকে আপনারা নিতে পারবেন অল্প পরিমাণ মাছ। আজকে কি মাছ নিয়ে আসছেন না? দর্শক ওই যে ওনারা আমার চ্যানেলগুলো দেখে আসলে কিন্তু আমাদের আমারে বলে, আহ এখানে আরো অনেকে ছিল চ্যানেলগুলো দেখে, যাই হোক আমাকে খুব সম্মান করে। আর ওনারা এই যে সামুদ্রিক মাছগুলো বিক্রি করে পাইকারি, আপনি তো সব পাইকারি বিক্রি করেন পাইকারি। এই যে ওনার ট্রাকটা, এটা শুটকি, শুটকি হবে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন কামিলা মাছ, চৈকা মাছ, তারপরে এখানে বিভিন্ন ধরনের মাছ। এই গিনগিনিটা কত? বিশ টাকা কেজি। দর্শক, গিনগিনি মাছটা অনলি বিশ টাকা কেজি। আর দেখতে পাচ্ছেন অনেক কম দাম। এই গিনগিনি মাছ সবচেয়ে বেশি কম থাকে, সবচেয়ে বেশি কম দাম। আর এই যে মালাইটা আশি টাকা কেজি মালাই মাছ। আহ দেখতে পাচ্ছেন এখানে অনেক মালাই মাছ।
একশো টাকা কেজি, একশো টাকা কেজি,
এটা একশো টাকা কেজি। দর্শক, এই একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি।
দর্শক, ভিডিওটি আর বড় করবো না। এখানে কিন্তু মাছ দেখতে পেলেন, এর মধ্যে সবচেয়ে কম দামের ভিতরে বিশ টাকা কেজি মাছ, যেটা গিনগিনি মাছ এত কম দামের, এর চেয়ে কম দামে আর হয় না গিনগিনি মাছটা। একটু সামনে থেকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। আহ সবচেয়ে কম দামি মাছ গিনগিনি মাছ। দর্শক, ভিডিওটি আর লাইক দিয়ে দেখে নেবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।